আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেক নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা তৈরি করব মিষ্টি আলুর ভর্তা। এর জন্য মিষ্টি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমরা একে ম্যাশ করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজের সঙ্গে
কাঁচা ঝাল, শুকনো ঝাল, কাঁচা ঝাল,
শুকনো মরিচ, কাঁচা ঝাল,
কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি। এখন আমরা এর ভিতরে সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন দর্শক বন্ধুরা, এখন একসাথে সব উপকরণ মেখে নিব। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে। আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম, অনেক মজা হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও একটি নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।